নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব পুরনো দিনের একটি রান্না, পুর ভরা পাপড়ের ডালনা। আর এই নিরামিষ তরকারিটা গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি ডালিয়া, Daliyar পৃথিবীতে সবাইকে স্বাগত জানাই। প্রথমেই আমি পুরের জন্য একটা মিশ্রণ বানিয়ে নেব। এর জন্য একটা মিক্সিং জার নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখা মটর ডাল। আপনারা চাইলে এখানে ছোলার ডালও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে নেওয়া 3 টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার মিক্সির ঢাকনাটা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। দেখুন আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার ডালনা বানাবার জন্য একটা মশলা বানিয়ে নেব। এর জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টুকরো করে নেওয়া টমেটো, দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে নেওয়া 5 টুকরো আদা। এবার মিক্সিং জারের ঢাকনা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। দেখুন মশলাটা আমার ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার পুরটা বানিয়ে নেব। এর জন্য একটা কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার একটা খুন্তির সাহায্যে তেলটাকে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিচ্ছি আর তেলটাকে গরম করে নিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার পেস্ট করে নেওয়া ডালটা আমি দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার ডালের পেস্টটার সাথে জলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম শুকনো করে নেব। এভাবেই অনবরত নাড়তে নাড়তে ডালের পেস্টটাকে আমি শুকনো বানিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক পুরনো দিনের রান্না কিন্তু শেয়ার করা আছে। এবার ডালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সব মশলা ডালের পেস্টের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ডালটাকে এভাবে অনবরত নাড়তে নাড়তে শুকনো করে নেব। দেখতেই পাচ্ছেন ডালের পেস্টটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া পনির। পনিরগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ডালের পেস্টটার সাথে আমি পনিরগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবেই নাড়তে নাড়তে পুরটাকে একদম শুকনো করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পুরটা কিন্তু অনেকটাই ঝরঝরে ও শুকনো হয়ে গেছে। আমার পুরটা কিন্তু একদম তৈরি। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন আমার পুরটা নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পুরটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা প্লেটে আমি কয়েকটা পাঁপড় নিয়ে নিয়েছি। এখানে আমি খেসারির ডালের পাঁপড় নিয়েছি।
আপনারা চাইলে মুগ ডালের পাঁপড়টাও নিতে পারেন। এবার একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। এবার একটা পাঁপড় নিয়ে এই জলের মধ্যে দিয়ে পাঁপড়টাকে উল্টে পাল্টে জল থেকে তুলে নিয়ে ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো পাঁপড় জলে ভিজিয়ে নিয়ে জল থেকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। দেখুন আমার সবগুলো পাঁপড় জলে ভিজিয়ে নিয়ে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি পুর ভরা পাঁপড়টা বানিয়ে নেব। এর জন্য একটা প্লেটে ভেজানো পাঁপড় নিয়ে নিলাম। এবার পুরটাকে আমি পাঁপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এক সাইড থেকে আমি পাঁপড়টা মুড়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করছি। এবার অন্য সাইডটাও ভালোভাবে মুড়ে নিচ্ছি। এবার যেদিকে আমি পুরটা দিয়েছি সেই দিকের মাথাটা একটু ভাঁজ করে নিয়ে রোল করে নিচ্ছি। ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, চেক করে নেবেন। এবার এই পাঁপড়ের মাথার মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে রোল করে নিচ্ছি। জলটা দিলে পাঁপড়টা ভালোভাবে আটকে যাবে আর খুলে যাবে না। দেখুন আমার একটা পুর ভরা পাঁপড় বানিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার পুর ভরা পাঁপড়গুলোকে আমি ভেজে নেব। এর জন্য একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার একটা পুর ভরা পাঁপড় আমি তেলে দিয়ে দিয়ে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, এভাবে দু একবার উল্টে নিলেই কিন্তু ভেজে নেওয়া হয়ে যাবে। দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবেই আমি সবগুলো পুরভরা পাঁপড়কে ভেজে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এই পুরভরা পাঁপড়গুলোকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। দেখুন আমার একটা কেটে নেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এভাবেই আমি সবগুলোকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পুরভরা পাঁপড় কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডালনাটা বানিয়ে নেব। এর জন্য ওই পুরভরা পাঁপড় ভাজার তেলে আরও একটু তেল দিয়ে দিলাম। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার একটা তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া আলু। এবার আলুটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি একবারেই গ্রেভির জন্য লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার লবণ ও হলুদ গুঁড়োটা আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে।
এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্টটা। দেখুন, আমার সব টমেটোর পেস্ট দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে না যায়। টমেটোর পেস্টটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। এবার মশলাগুলো টমেটো ও আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখবেন যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি জল। আমি এখানে মিক্সিং জারটা ভালোভাবে ধুয়ে নিয়ে সেই জলটাই দিয়ে দিয়েছি। এবার আলু ও মশলার সাথে জলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর এই জলেই আলুটা আমি কষিয়ে নেব। মাঝে মাঝে এভাবে নেড়ে আমি আলুটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে আর আমার আলুটাও ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য জল। আপনারা যে যেমন গ্রেভি রাখতে চান সেই বুঝে জলটা দেবেন। এবার আলু ও মশলার সাথে ভালোভাবে জলটা মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটু নেড়ে নিচ্ছি। আপনারা কীরকম রেসিপি দেখতে চান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রেভির জলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা পুর ভরা পাঁপড়গুলোকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভেজে নেওয়া পুর ভরা পাঁপড়গুলো সব দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে হালকা নেড়ে নিয়ে আমি 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব। এই পুর ভরা পাঁপড়গুলো বেশি ফোটানোর দরকার নেই, 2 মিনিট ফোটালেই হয়ে যাবে। আর হালকা হাতে নেড়ে নেবেন। দেখুন আমার পুর ভরা পাঁপড়ের ডালনা কিন্তু একদম তৈরি। এবার একটা প্লেটে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল পুর ভরা পাঁপড়ের ডালনার রেসিপি। আজকে তবে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।